সুন্দর সুন্দর আরও কিছু খাটের কালেকশন চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রূপকথা ফার্নিচার তাদের কারখানা থেকে আরও কয়েকটি সুন্দর সুন্দর ফুল বক্স খাটের কালেকশন কিন্তু নিয়ে এসেছে। আপনাদের আজকে প্রতিটা খাট আমরা লাইভ ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর নকশা এবং এখনও কিন্তু বার্নিশ কমপ্লিটই করা হয়নি। তো আপনারা দেখেন সলিড আকাশমণি কাঠের মধ্যে চমৎকার ডিজাইন, আপসাইড এবং লেগ সাইড একদম সেম টু সেম, আর থিকনেসটা হচ্ছে পুরোপুরি 2 ইঞ্চি এবং একটা তক্তাও কিন্তু হচ্ছে অন্য কোনো কাঠের নাই এবং মাচা যেটা আছে সে মাচা সহ কিন্তু সলিড আকাশমণি। এবং কোনো প্রকার কোনো অগ্রিম টাকা পেমেন্ট না করে আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একদম ক্যাশ অন ডেলিভারি। বাসায় যখন পৌঁছাবে আপনারা স্থানীয় কাঠমিস্ত্রি যারা আছে, যাদের অভিজ্ঞতা অনেক বেশি, তাদের দিয়ে চেক করাবেন যে 100% সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার দুটি হাফ বক্স খাটের কালেকশন রয়েছে, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা। এবং সম্পূর্ণটাই আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে নকশা করা এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে, সলিড আকাশমণি কাঠ। আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট, টাঙ্গাইল জেলার সখীপুরে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বার্নিশ কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখেন কাঠের ফাইবারগুলো কত সুন্দর দেখাচ্ছে। সো 20,000 টাকার মধ্যে হাতে নকশা করা সলিড আকাশমণি কাঠের খাট, যার মাচা সহ কিন্তু সলিড আকাশমণি। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি আরও একটি খাট কিন্তু এখনও আন্ডার প্রসেসিং, মানে বার্নিশের কাজ এখনও শুরু করা হয়নি। এটিও কিন্তু নকশা শেষ করে ঘষা মাজাটা কমপ্লিট হয়ে গেছে, এটাও কিন্তু পরবর্তীতে ডেলিভারিতে চলে যাবে। এটার প্রাইসও পড়বে মাত্র 20,000। এবং 20,000-এর মধ্যে আরও একটা সুন্দর ডিজাইনের সেমি বক্স খাট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদের নামটা আমরা মেনশন করতে পারি। সো দেখতে পাচ্ছেন যে কাজের ফিনিশিং একদম কাছ থেকে আপনাদের দেখাই, যেহেতু লাইভ ভিডিও, আপনারা ভিডিও স্কিপ করবেন না। বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে আমরা রয়েছি। আজকে সুন্দর সুন্দর যে ফার্নিচারগুলো কারখানা থেকে মাত্রই তৈরি হয়ে আসলো, সেই ফার্নিচারগুলোই কিন্তু আপনাদের দেখাবো। এটা হচ্ছে ওয়ার্ড্রপ, যেটার প্রাইস হচ্ছে 20,000 টাকা, সলিড আকাশমণি কাঠের। এবং আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি যে আকাশমণি কাঠের জন্য এই যে মার্কেটটা, এই মার্কেটটাতে প্রায় 400 আউটলেট এবং 10,000 মানুষ, তারা কিন্তু প্রতিনিয়ত সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো তৈরি করে থাকে, যেগুলো সারা বাংলাদেশে পাইকারিভাবে চলে যায়। সো যেহেতু অনলাইনের যুগ, আপনারাও কিন্তু চাইলে খুচরাভাবে আপনারা কিন্তু এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন একদম রিজনেবল প্রাইস। মানে বলা যায় যে মজুরির দামের সাথে সামান্য কিছু টাকা অ্যাড করলেই কিন্তু সলিড আকাশমণি কাঠের সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এখানে যে ফুল বক্স খাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার নকশা করা রয়েছে, একদম টপ। আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর ফিনিশিং কিন্তু দেওয়া রয়েছে, দেখেন। এবং থিকনেস এটারও কিন্তু হচ্ছে 2 ইঞ্চি থিকনেস। এবং ফাইবারের কথা যদি বলি, আপনারা ফাইবারগুলো দেখতে পাচ্ছেন সলিড আকাশমণি কাঠের ফাইবার। বাসায় যাওয়ার পর আপনারা চেক করে পেমেন্ট করার সুযোগ কিন্তু পাচ্ছেন, কারণ এখানে কাঠের দামটা প্রায় অর্ধেক, যার কারণে ফার্নিচারের খরচটা কম পড়ে। আর যেহেতু নিজেদের কারখানা, ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর সুন্দর ডিজাইনের এই খাটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সো আমাদের ভিডিওটি লাইক করে দেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওতে যুক্ত আছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। রয়েছে চমৎকার ডিজাইনের একটা গ্লাস ডাইনিং টেবিল, যেটার চেয়ার রয়েছে মোট 6টা এবং পুরোটাই সলিড আকাশমণি কাঠ দিয়ে বিল্ড করা। লেগ সাইডের নকশাগুলো আপনারা দেখেন, লেগ সাইডেও খুব সুন্দর নকশা করা এবং এটাও কিন্তু এখনো বার্নিশ করা হয়নি, বার্নিশ করেই কিন্তু ডেলিভারিটা করা হবে। এবং এই যে চেয়ারের কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন, সুন্দর কাঠের ফাইবার, একটা ইঞ্চি কাঠ, এখানে কিন্তু অন্য কোনো কাঠ ব্যবহার করা হয়নি, যেটা কিন্তু আপনারা চেক করে পেমেন্ট করার সুযোগ কিন্তু পাচ্ছেন। রয়েছে 5 সিটের চমৎকার ডিজাইনের সোফা সেট, সাথে 3টা টি টেবিল কিন্তু ফ্রি রয়েছে। সো এটিও কিন্তু আপনারা নিতে পারবেন 25,000 টাকার মধ্যে। বাসায় পৌঁছানোর পর চেক করে পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে। রয়েছে সুন্দর ডিজাইনের ওয়াল শোকেস, যেগুলোর প্রাইস হচ্ছে 28 থেকে 30 হাজার টাকার মধ্যে। আপনারা দেখে রাখেন এবং স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটার বাইরে ভেতরে সম্পূর্ণটাই সলিড আকাশমণি কাঠ। বাসায় পৌঁছানোর পর চেক করে পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে। 20,000 টাকার মধ্যে রয়েছে আরও সুন্দর ডিজাইনের একটা খাট, যেটা সেমি বক্স খাট। নর্মালি হচ্ছে ফুল বক্স খাটের মাথার ওপরে খুব সুন্দর নকশা করা থাকে, কিন্তু লেগ সাইডটাতে থাকে কম নকশা, কারণ প্রাইসটাও তো দেখতে হবে। প্রাইসটা মাত্র 20,000 টাকা, যেটার মাচা সহ কিন্তু সলিড আকাশমণি কাঠ। এবং এখানেও রয়েছে আরও সুন্দর ডিজাইনের সলিড আকাশমণি কাঠের একটা ওয়ার্ড্রোব, যেটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা। সো আপনারা সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ভিডিও কলে যতক্ষণ মন চায় আপনারা দেখে তাদের সাথে কথা বলে বুঝে শুনে বাসায় পৌঁছানোর পর পেমেন্ট করার সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন। সো তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন। আরও সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিও নিয়ে কিন্তু আমরা নিয়মিত চলে আসব।